মুক্তিযোদ্ধা একজন বেস্ট সেনা কর্মকর্তা তিনি জীবনে যখন যে কাজে হাত দিয়েছেন সেক্ষেত্রে তিনি সাফল্য পেয়েছেন তো আজকে তিনি আমাদের অতিথি হিসেবে যোগ দিচ্ছেন বর্তমান দেশের যে পরিস্থিতি সবকিছু নিয়ে আলোচনার জন্য জেনারেল ইব্রাহিম আপনাকে স্বাগত জানাচ্ছি জেনারেল ইব্রাহিম আপনাকে স্বাগত জানাচ্ছি আজকে আমার সাথে সরাসরি সম্প্রদায়ের আজকে আমার কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ডক্টর কনক সর আপনাকে অনেক ধন্যবাদ আপনার দায় দিয়েছেন এবং যারা যারা এই অনুষ্ঠান দেখছেন বাংলাদেশে বাংলাদেশের বাইরে সকলের প্রতি আমার পক্ষ থেকে শুভেচ্ছা শ্রদ্ধা আসসালামু আলাইকুম সকলের প্রতি মহান আল্লাহ আমাদের সকলের প্রতি দয়াবান হোক অধিকতর দয়াবান হোক আল্লাহর রহমত কামনা করি আমি ভালো আছি করোনা কালেও যে ভালো আছি সুস্থ আছি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতের কোনো শেষ নাই আমার নব্বই বছর বয়স্ক মা এখনো আছেন সুস্থ আছেন আল্লাহর রহমতে মোটামুটি আমি সুস্থ আছি আমার স্ত্রী সুস্থ আছেন আমার একমাত্র পুত্র কন্যা আছেন তিনজন নাতি সুস্থ আছেন ভাই বেড়াই সুস্থ আছেন সুকাল আলহামদুলিল্লাহ অনেক বন্ধু ইন্তেকাল করেছেন আজকে একজন পুরনো সিনিয়র ফ্রেন্ড আজকে করেছেন আহমেদ তিনি উনত্রিশ পি এম কোর্স এর অফিসার ছিলেন আহ তিনি কর্পোরেশন চেয়ারম্যান ছিলেন এফ ডিসির চেয়ারম্যান ছিলেন সেভেন ইস্ট বেঙ্গল রেজিমেন্টের কমান্ডিং অফিসার ছিলেন এরকম অনেকেই পরিচিত করছেন বাট আপনার প্রশ্নের উত্তর আলহামদুলিল্লাহ জি জেনার ইব্রাহিম আপনি যেমন কি বলছিলেন আমি প্রথমে চাই যে সঙ্গে আজকে আমার সম্পর্ক দীর্ঘদিনের তিনি যখন পার্বত্য চট্টগ্রাম থেকে ফিরে এসে সেনা বাহিনী থেকে অবসরে আসেন তারপর থেকে তার সঙ্গে একটি নিয়মিত যোগাযোগ ছিল এবং তিনি যেমন বলছিলেন এবং তিনি যেমন বলছিলেন যে তার মায়ের কথা আমরা একটি ছবি দেখাতে চাই আলহামদুলিল্লাহ যে খালামা এখনো জীবিত আছেন আমি আহ আপনাদের সবার কাছে ওনার দীর্ঘায়ী এবং সুস্থতার জন্য অনুরোধ করি তো জেনারেল ইব্রাহিম আপনি কল্যাণ পার্টির চেয়ারম্যান আপনি সাম্প্রতিক সময়ে ধর্ষণ বিরোধী যে ছাত্রদের যে আন্দোলন সেখানে আপনি আপনার সহমত বা তাদের সঙ্গে ঐক্যমত্ত ঘোষণা করেছেন আপনি তাদের আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করেছেন তো বর্তমান বাংলাদেশকে আপনি কিভাবে দেখেন সংক্ষেপে ওকে বর্তমান পরিস্থিতিটাকে সংক্ষেপে এরকম বলা যায় আহ ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট অ্যাক্টিভিটি বা ভৌত কাঠামো উন্নয়নমূলক কর্মকাণ্ড দর্শনীয় বিভিন্ন জায়গায় হচ্ছে মেগা প্রজেক্ট গুলো অনেক বাস্তবায়িত হচ্ছে তার সঙ্গে মেগা দুর্নীতি জড়িত দ্বিতীয় পয়েন্ট আমরা বলতে পারি রাজনৈতিক ভাবে একটি অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে মানসিক ভাবে আমরা অস্থিতিশীল পরিস্থিতি সামাজিক এবং নৈতিক ডাইমেনশন বা আঙ্গিকে আমরা ভীষণ বিপজ্জনক বিপদ নাজুক বিপন ভীষণ স্পর্শকাতল একটি লেভেলে নিচে নেমে গেছি আমরা ভাবে এটাকে বলা যায় যে আমাদের মানহানি ঘটেছে চরিত্রের আঙ্গিকে এই যে ধর্ষণ বিরোধী আন্দোলন দেখছেন এই যে যুব সম্প্রদায় তরুণ তরুণীগণ নেমেছেন আমাদের সন্তানেরা আমাদের ছোট ভাইয়েরা বোনেরা আমি তাদের সঙ্গে সহমত পোষণ করেছি আমি চেঞ্জ টিভি ডট পেসে গিয়ে তাদের সঙ্গে বক্তব্য দিয়েছি আমি আমি ফেসবুক লাইভের নিজে আমার পেজ অবসর পাচ্ছি মেজেজি জেনারেল শৈদ মাহমুদ ইব্রাহিম এই পেজের থেকে বলেছি আপনার মাধ্যমে বলতে চাচ্ছি আমরা শারীরিক ভাবে তাদের পাশে যাচ্ছি না বা যেতে পারছি না যে কোনো কারণে কিন্তু তারা যেন এগিয়ে যায় তাদেরকে নৈতিক সমর্থন দিচ্ছি তারা চাই তারা যেন শান্তিপূর্ণ ভাবে আন্দোলন করে আজকের বাংলাদেশ মানুষের জীবন যাপনের জন্য কষ্টকর হয়ে গেছে করোনা ভাইরাসের কারণে তারা অনেক কষ্ট পড়েছে তো বাংলাদেশের তিন প্রকারের মানুষ এখন দর্শনীয় এক প্রকার হচ্ছে যারা যে কোনো অবস্থায় যে কোনো নিয়মে যে কোনো সুযোগে দুর্নীতি এবং অনৈতিকতায় লিপ্ত হতে নম্বর হচ্ছে যারা এই পরিস্থিতিতে হতাশায় ভুগছে এবং যারা এই হতাশা থেকে বের হওয়ার জন্য আক্ষেপ করছে কোনো রাস্তা খুঁজে পাচ্ছে না আর তিন নম্বর যেটা তারা হচ্ছে নির্বিকার নীরব বসে আছে প্রথম যারা ছিল দুর্নীতির প্রতি পক্ষপাতমূলক দুর্নীতি করতে চাচ্ছে বড় লোক হতে চাচ্ছে সমাজটাকে ধ্বংস করতে চাচ্ছে সবকিছু কুক্ষিগত করতে চাচ্ছে তারা মাইনরিটি কিন্তু তারা আগ্রাসী ভূমিকায় আছে তারা শক্তিশালী অবস্থানে আছে তাদের সংখ্যা কম তারা ক্ষমতার সঙ্গে জড়িত ক্ষমতাসীন সরকারের সঙ্গে বেশিরভাগ ক্ষেত্রে জড়িত দ্বিতীয় প্রকারের যারা তারা জনগণের বিশাল একটি অংশ যারা হতাশায় ভুগছে যে আমরা নেতৃত্বে পাচ্ছি না আমরা কি করব। এবং সাধারণত দেশের কোটি কোটি মানুষ কোনো আন্দোলনে জড়ায় না আন্দোলনে একটা অংশমাত্র জড়ায় তাদের দুর্জীবিত করতে হয় আর তৃতীয় যাগের কথা বললাম যারা প্রতিবাদহীন তারা নীরব এবং নিরবতাই কিন্তু ভালো মানুষদের নিরবতা খারাপ মানুষদের জন্য শক্তি যোগায় ভালো মানুষদের নিরবতা সমাজের জন্য ভয়ঙ্কর বিপত্তি এনে আনে আজ বাংলাদেশ ঠিক ওইরকম একটি সময় পার করছে আপনার প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর এইটুক বললাম সবাই এক ধরনের ভয়াবহ আতঙ্কের মধ্যে আছে এবং ধর্ষণ বিরোধী যে আন্দোলনের সাথে আপনি প্রকাশ করেছেন এবং আহ নাগরিকতা প্রকাশ করেছে আরো অনেকে প্রকাশ আমরা যতটুকু শুনেছি তো সাম্প্রতিক সময় পুলিশ থেকে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে যে রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড পরিহার করতে বলেছে পুলিশ পুলিশ বলছে যে এটি রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড এটি থেকে বিরত থাকার জন্য এইভাবে নির্যাতন ধর্ষণের প্রতিবাদ করা কি রাষ্ট্র বিরোধী সরকারের সমালোচনা করা কি রাষ্ট্র বিরোধী আমরা কি রাষ্ট্র এবং সরকারকে গুলিয়ে ফেলছি ইসমিল্লাই রহমান রহিম বলে প্রথমে শুরু করা উচিত ছিল দেরি করে ফেললাম তাই ইসমিল্লা রহমান রহিম বলে আহ তথা মহান আল্লাহ রুবাহ দয়াময় আল্লাহর নাম নিয়ে আমাদের বক্তব্য প্রদান করা উচিত এবং আমার বক্তব্য জানা জনগণ বুঝতে পারেন আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য কামনা করছি রব্বিশওয়াল্লি সাদরি ওয়ায়াসসিরলি আমরি ওয়াহদুল উকদাতা মিন লিসানি এই দোয়া করেছিলেন হযরত মূসা আলাইহিস সালাম ফেরাউনের দরবারে যাওয়ার আগে যে আল্লাহ তাআলা তুমি আমার জিহ্বাকে সহজ করে দাও আমার বক্তব্য জানা মানুষ শুনতে পারে তাদের মক্কাকে প্রশস্ত করে দাও তারা যেন এর উদযাপন করতে পারে তো আমি একজন অত্যন্ত লগন লগন নাদান নালায়েত বান্দা গুনাহগার মানুষ রাজনৈতিকে নতুন মাত্র 13 বছর বয়স অকালীন সময় সারা বাহিনীতে অবসর নিয়েছি তারপরে চেষ্টা করে যাচ্ছে আপনার প্রশ্নের উত্তরটা রাষ্ট্রবিজ্ঞানী যারা তাদের পক্ষে দেওয়া খুব সহজ আমি তো রাষ্ট্রবিজ্ঞানী নই আমি অর্থনীতির পলাতক ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরে পালিয়ে গেছি যদিও পরবর্তীতে উচ্চশিক্ষা সম্পন্ন করেছি তারপরে চেষ্টা করি বলতে আহ খান সরকার উনিশশো ষাটের দশকে যখন গণ আন্দোলন শুরু হয়েছিল তখন বলেছিল একটি রাষ্ট্রবিরোধী কাজ যখন আমরা মুক্তিযুদ্ধ শুরু করেছিলাম তখন পাকিস্তান সরকার বলেছিল এটা রাষ্ট্র কাজ যাসর যখন চুয়াত্তরে আন্দোলন করেছিল তৎকালীন বঙ্গবন্ধু সরকারের বিরুদ্ধে তখন সরকার বলেছিল কাজ উনিশশো চুরাশি সরি ছিয়াশি সাতাশি অষ্টাশি নিরানব্বই উনানব্বই নব্বই যখন এসার সরকার আন্দোলন আওয়ামী লীগ বিএনপি একসঙ্গে করেছে তখন সরকার বলেছিল এটা রাষ্ট্রবিরোধী কাজ চুরানব্বই পঁচানব্বইতে যখন বিএনপির বিরুদ্ধে বিএনপি আওয়ামী লীগ এবং জামাত একসঙ্গে আন্দোলন করেছে তখন বিএনপি সরকার বলেছে রাষ্ট্রবিরোধী কাজ আবার বিএনপির বিরুদ্ধে আওয়ামী লীগ যখন গিয়েছে আবারও সরি আওয়ামী লীগ সরকার আমলে যখন বিএনপি আন্দোলন করেছে ছিয়ানব্বই থেকে দু হাজার এক তখন আওয়ামী লীগ সরকার বলেছে রাষ্ট্রবিরোধী কাজ লেফটেন্যান্ট জেনারেল উসালেম মোহাম্মদ নাসিম যখন প্রেসিডেন্ট আব্দুর রহমান বিশ্বাসের নির্দেশ অমান্য করার প্রয়াস নিয়েছিলেন তখন বলা হয়েছে একটা রাষ্ট্রবিরোধী কাজ অর্থাৎ রাষ্ট্রবিরোধী কাজ মুখে বলে ফেলা সংজ্ঞায়িত করা একটা লেবেল দিয়ে দেওয়া একটা সিল মেরে দেওয়া এতে কোনো ট্যাক্সও দিতে হয় না কর দিতে হয় না ব্যাগ দিতে হয় না বললেই হয়ে যায় আপনি যে প্রশ্নটি করেছেন এটা একটা মৌলিক প্রশ্ন সরকার এবং রাষ্ট্রের মধ্যে তফাৎ থাকি রাষ্ট্র সবসময় থাকার জন্য মহান আল্লাহর দরবারে আল্লাহর হুকুমে আমরা কায়েম করেছি মুক্তিযুদ্ধের মাধ্যমে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এটা এসছে কিন্তু সরকারটা তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আসে নাই সরকার এসছে আমার ভাষায় এক রাত্রে ভোট ডাকাতির মাধ্যমে আর যদি ওনারা ভালো আচরণ করতেন এবং নির্বাচনে জিততেন এবং নির্বাচিত হয়ে জয়ী হয়ে তারা এসছেন তো সরকার আসবে সরকার যাবে রবার্ট ব্রুকের একটি কবিতাটা বোধ হয় আপনার মনে থাকতে পারে ইংরেজি কবিতা দ্য ব্রুক ব্রুক মানে ছোট্ট ক্ষী পানির ছড়া

ঠিক আমি মিলানের জন্য বলছি শুধু উদাহরণ দেওয়ার জন্য রাষ্ট্র এসেছে রাষ্ট্র থাকবে যদি না এটা ভেঙে যায় বা ভেঙে ফেলে কেউ কিন্তু আন্দোলন করা হচ্ছে সরকারের বিরুদ্ধে যদি ধর্ষণের বিরুদ্ধে আন্দোলনকে বাংলাদেশ বিরুদ্ধে আন্দোলন বলেন তাহলে আমরা ব্যবস্থা করতে বাধ্য হব বাংলাদেশ আমার রাষ্ট্র কি কায়েম হয়েছিল ধর্ষণ কায়েম করার জন্যে ন বাংলাদেশ কায়েম হয়েছিল যারা উনিশশো একাত্তর সালের এপ্রিল মাসের দশ তারিখ তৎকালীন কলকাতা মহানগরীতে পরবর্তীতে যেটাকে আমরা রাজনৈতিক ছদ্মাবরণে বলতাম মুজিবনগর সেই মুজিবনগর সরকারে যারা মেম্বার অব দি পাকিস্তান অ্যাসেম্বলি এবং ইস্ট পাকিস্তান প্রভিনসিয়াল অ্যাসেম্বলি একত্রিত হয়ে যে দলিলটি গ্রহণ করেছিলেন যার নাম হলো ইংরেজিতে প্রকলামাইজেশন অফ ইন্ডিপেন্ডেন্স এবং বাংলায় স্বাধীনতা ঘোষণাপত্র তার মাঝামাঝি অংশটা দেওয়া আছে আমরা কেন মুক্তিযুদ্ধ করলাম কেন বাংলাদেশ প্রতিষ্ঠা করলাম তাহলে আজকের ধর্ষণ বা আজকের অনৈতিকতা আজকের চুরি আজকের করাপশন এগুলো সকল কিছুই কিন্তু ওই স্বাধীনতার ঘোষণা পত্রের মাঝামাঝি অংশে উল্লেখিত মুক্তিযুদ্ধের লক্ষ্য এবং বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্য তার সঙ্গে সাংঘর্ষিক সুতরাং আমি মনে করি যে যে কোনো সরকার এই প্রবণতাটা আছে আন্দোলনকে রাষ্ট্রবিরোধী আন্দোলন বলার এবং আমি মনে করি এইটা প্রবণতা পরিহার করা ভালো আর এই তরুণ ছেলেরা যাদের জন্ম বাংলাদেশ প্রতিষ্ঠার 10 বছর 20 বছর 30 40 বছর পরে তাদেরকে রাষ্ট্রবিরোধী বলা এটা আমার কাছে মনে হচ্ছে একটু বেশি বলা হয়ে গেল আমি তার আহ্বান রাখবো কো ত্রিপক্ষের নিকল আপনারা مہربান করে তরুণদেরকে ভুল সংজ্ঞায় আখ্যায়িত করবেন না তো এই যে গত তিন দিন আগে একটি লাইভ বক্তব্যচার করেছেন আপনারা ফেসবুকে সেখানে আপনি বলার চেষ্টা করেছেন যে বর্তমানে বাংলাদেশে ধর্ষণের একটি উপযুক্ত পরিবেশ আছে উপযুক্ত পরিবেশ আমরা দেখি যে যারা যাদের বিরুদ্ধে ছাত্রলীগ যুবলীগ বিভিন্ন পর্যায়ের নেতা কর্মী তো এই অবস্থাটা এটাকে একটু ব্যাখ্যা এই যে এই যে অবস্থাটা কিভাবে দেখেন আপনি এই যে বেপরোয়া আহ আমি বলতে চাচ্ছি এরকম যে উদাহরণটা দিয়ে বলেছি যে উপযুক্ত পরিবেশ না পেলে কোনো কিছুই হয় না আবহাওয়া প্রতিকূল হলে অনেক কিছু হয় না আবহাওয়া অনুকূল হলে অনেক কিছু হয় আহ জলবায়ু পরিবর্তন হচ্ছে এই উদাহরণগুলো বারবার দিয়েছে বাংলাদেশের গ্রামেগঞ্জে পুকুরের ঘাটে সহরা পরে কখন আমরা কল্পনা করতে পারি সহরা পরে যখন পানি স্থবির হয়ে এক জায়গায় থাকে এবং ধান গাছ কখন হয় যেখানে পানি থাকে বর্ষাকালে আবার শুকনো বেগুন হয় পেঁয়াজ হয় সরিষা হয় কলাই হয় যদি শীতকালে ভিজিয়ে কাদা করে দেন সেখানে মরিচ আর বেগুন হবে না আবার বর্ষাকালের সময় যদি পানি সিঁচে ফেলেন জমিতে কি শুকনো দেন যে এখানে আর পাঠ হবে তাহলে আর পাঠ হবে না আমি এই উদাহরণটা দিয়ে প্রতিকৃত্তে বলতে চাচ্ছি যে অনুকূল পরিবেশেই সবকিছু হয় যে কোন কারণে হোক রাজনৈতিক কারণে সামাজিক কারণে নৈতিক কারণে সর্বপ্রকারের কারণে সম্মিলনে বাংলাদেশের ধর্ষণের একটি উর্বর ক্ষেত্রে পরিণত হয়েছে এত ধর্ষণ হবে কেন হঠাৎ করে পৌরসত্ব জাহির করার প্রবণতা বেড়ে গেল তার মানে অনেকগুলো কারণ এক অনেকে বলেন যে আমাদের এখানে বিচার প্রক্রিয়া ধর্ষণের জন্য যে আইন এটা অপ্রতুল আজকে যদিও বারোই অক্টোবর দিনের বেলা খবর এসেছে সোমবার পরিষদের বৈঠকে আইন সংশোধিত হয়েছে ধর্ষণের শাস্তি চূড়ান্ত সর্বোচ্চ সর্বোচ্চ মৃত্যুদণ্ড আপনাকে সেটাকে উজ্জ্বল রাখছি কথা বলি যে বিচার প্রক্রিয়াটা অনেক দিন লেগে যায় সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া অনেক দিন লেগে যায় এবং অনেকেই বলেন পুরো আইনটাই নারী বিরোধী নারীর জন্য অনুকূল নয় যে ক্ষতিগ্রস্ত হয় তারপরে আরো কারণ বলে যে অবাধ এবং অপ্রয়োজনীয় ছেলে মেয়েদের মেলামেশা এটা একটা কারণ বলে আবার বলে যে সমাজের মধ্যে একটা প্রবণতা আছে যে দুর্বল অংশের উপরে সবল অংশ অত্যাচার করবে যেহেতু বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের দেশগুলিতে সবল অংশ হচ্ছে পুরুষ এবং দুর্বল অংশ হচ্ছে মহিলা তাদের উপর অত্যাচারের প্রবণতা বেড়ে যায় কিন্তু আমি আমার একাত্তর বছর শেষ করে বাহাত্তর বছরের অষ্টম দিবস আজকে আমার চার তারিখে যদি আমার জন্মদিন হয়ে থাকে আজকে বারোই অক্টোবর আমার একাত্তর বছর এবং আষ্ট দিন আমার বয়স আমি বলবো যে একজন পিতার অবস্থান থেকে একজন অনেক বয়স্ক বড় ভাইয়ের অবস্থান থেকে আমি বলবো যে আমাদের সমাজটা আসলেই নারীর নিরাপত্তার জন্য অনুকূল নয় সকলের পক্ষ থেকেই আমাদের অবদান আছে এই প্রতিকূল করার পিছনে আমরা সবাই মিলে রেখে প্রতিকূল করে ফেলেছি তাই আমি বলছি এটা ধর্ষণের জন্য উপযুক্ত ক্ষেত্র সরকার যদি মৃত্যুদণ্ড কায়ম করে সরকার যদি পনেরো দিন বিশ দিন তিরিশ দিনের জন্য মেয়াদ দেয় এবং দ্রুত বিচার প্রক্রিয়াতে ধর্ষকদের বিচার করে এবং সেটা বাস্তবায়ন করে এবং প্রকাশ্যে বিচারটা বাস্তবায়ন করে জনগণের মধ্যে ধর্ষণের বিরুদ্ধে ভীতি সঞ্চার করে তাহলে দেখবেন এটা কমে আসতে বাধ্য এবং কি কথা আছে যেটা আমি তথ্য দিয়ে আপনাকে অনেক ফিগার দিয়ে পারবো না কারণ আমি তার অনেক তথ্য নিয়ে বছরের পর বছর জমা করে গবেষক হিসাবে আপনার সামনে আসি নাই কিন্তু আপনি যদি মেহরবানিকে খেয়াল করেন বহু দর্শক আছে ধর্ষণকারী আছে তাদের বিচার হয়েছে বা হয় নাই জেলখানায় আছে জামিন পেয়ে যাচ্ছে পরশুদিন বা তার আগের দিন একটা খবর দেখেছিলাম যে ইলেকশনের সময় সুবর্ণচরে যে ফ্যামিলির উপর অত্যাচার হয়েছিল যে মহিলার উপর হয়েছিল ভোট নিয়ে সে অত্যাচারকারী বা ধর্ষণকারী আর জামিনে বেরিয়ে আসছে তাহলে এখানে আমাদের আদালতের ভূমিকা আছে এখন আমি আপনার এই টকশো দিকে যদি আদালতের সমালোচনিকের আমার আদালতের অবমাননের মামলা হতে পারে কিন্তু বাস্তবতা হলো আদালতের সামনে এই ধর্ষণকারী জামিন আবেদনের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছে তারা কি সবল অবস্থা নিয়ে দাঁড়িয়েছিল আইন কি তার অনুকূলে ছিল আমি জানি না একটি সমাজকে যদি নৈতিকভাবে এগিয়ে নিয়ে যেতে হয় আমাকে আগে অপরাধটাকে বন্ধ করতে হবে তারপর মনকে পরিপক্ক এবং পরিষ্কার করতে হবে তাই বলেছি আমি আপনার এই প্রশ্ন আমাদের দেশে ধর্ষণ বা আইন বিরোধী অনেক কিছুই দীর্ঘদিন ধরে ছিল সব সরকারের আমলে ছিল কিন্তু গত বারো বছরে জেঁকে বসা আওয়ামী সরকারের এই রেজিমটা আমরা দেখছি যে মানে আইন বিচার সকল কিছুই আসলে তর্কাহীন ভাবে চলছে শাসক দলের যারা নেতা কর্মী তারা কোনো কিছুই পরোয়া করছেন না তাদেরকে এতটাই তারা নিজেদেরকে মনে করেন একটি বিষয় আমরা আপনি লাইভ করার সময় আপনার পিছনে একটি আহ ইয়ে দেখি যে হে একাত্তরের বীর প্রতীক তুমি বলো যাতে শুনতে চাই এবং এটিকে অনেকে কোর্ট করেছেন আমি একটু আগে দেখছিলাম এত কমেন্ট ধর এর মধ্যে প্রায় আমি দেখছি তো সবাই আপনার কাছ থেকে শুনতে চায় তাদের উত্তরণের উপায় কি এবং একজন বলছেন যে আপনি যে ফেরাউনের দরবারে যাওয়ার আগে মুসা যে দোয়াটি পড়েছিল সেই দোয়াটি যদি আমাকে পাঠিয়ে দেন আমি ডেসক্রিপশন একটু দিয়ে দিব তাহলে অনেক দর্শক সেটি জানতে পারবেন যেটাও মনে মনে পড়তে পারবেন সিনহা হত্যার বিচার যদি বিপদগামী হয়ে যায় সিনহা হত্যার বিচার যদি ডাইভার্টেড হয়ে যায় সিনহা হত্যার বিচার এবং ন্যায় বিচার যদি হাইজ্যাক হয়ে যায় তাহলে এটা দেশের জন্য কোনো মঙ্গল বয়ে আনবে না আরেকটি ক্লিপ যদি ঘটনায় আমি বলার অধিকার রাখি না দুটি প্রশ্ন আপনার কাছে আপনার দুটি ক্লিপ থেকে যে সিনা হত্যার বিচার কি হাইজেক হয়ে যাচ্ছে যে সিনা হত্যা নিয়ে আহ বাহিনী পুলিশের মধ্যে টানা পড়েন আমরা লক্ষ্য করলাম সেনাবাহিনী প্রধান ছুটে গেলেন কক্সবাজারে এই হবে সেই হবে দুঃখিত রাওয়া ক্লাবের অবসরপ্রাপ্ত সংগঠন রাওয়ার মেম্বাররা উজ্জীবিত হলেন তারা প্রতিবাদ করলেন তারা বললেন ছাড় দেওয়া হবে না তো সেখানে আপনি কেন মনে করছেন যে এটি হাইজ্যাক হয়ে যেতে পারে অথবা এরকম কোনো আলামত আপনি দেখছেন কিনা এক আর দুই নম্বর হচ্ছে যে আপনি মনে করছেন যে অ্যাক্টিভ যারা সেনা কর্মকর্তা আছেন তারা বিব্রত বা বিক্ষুব্ধ নন আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তরটা আগে দিয়ে দেই যারা একটি বা চাকরিরত আমি মনে কর কেন মনে করছি যে তারা বিক্ষুব্ধ নন আমি এটাও মনে করছি না যে তারা বিক্ষুব্ধ আমি যদি চাকরি করতাম কারণ আমি সচেতন ছিলাম আমি জাগ্রত ছিলাম আমি একজন মুক্তিযোদ্ধা ছিলাম আমি তো বাংলাদেশে বাহাত্তর সাল থেকে স্বাধীন বাংলাদেশের সেনাবাহিনীতে চাকরি করেছি তার মানে হলো আমার বয়স যখন সাড়ে তেইশ সেই থেকে নিয়ে আমি বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করে সাড়ে সাতচল্লিশ বছর বয়স পর্যন্ত বছর চাকরি করেছি টোটাল সাতাইশ বছর বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করেছি তার আগের অংশ পাকিস্তানে মাঝখানে নয় মাস মুক্তিযুদ্ধে পাকিস্তানে আমার চাকরি নবন্য হাতের আঙ্গুলের এক করা মাত্র সাড়ে সাত মাস চাকরি মাত্র পাকিস্তান সরকারের অধীনে তো আমরা 72 বা যখন আমরা অধিনায়ক ছিলাম আমি খুব ইয়াং অধিনায়ক ছিলাম দুই বছর সিনিয়রিটি পাওয়ার কারণে 1979 সালের মার্চ মাসে যখন আমি भरतपुर জিলায় হলাম তখন আমার কমিশন চাকরি হলো 8.5 বছর আর তার সাথে দুই বছর যোগ দিলে হয় 10.5 বছর এত ইয়াং বয়স আমি অধিনায়ক হয়েছি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এরকম ইয়াং বয়সে অনেকটা দায়িত্ব নিতে হয়েছে এবং বাংলাদেশ সেনাবাহিনীতে এরকম নিতে হয়েছে আমার সেনাবাহিনী প্রধান বাহাত্তরের এপ্রিলে যখন দায়িত্ব নিয়েছিলেন তখন তার চাকরি ছিল সাড়ে ষোলো বছর যোগ দুই বছর সাড়ে আঠারো তো আমি যেটা বলতে চাচ্ছি তো আমরা তখন অত্যন্ত সচেতন ছিলাম তখন অত্যন্ত সচেতন ছিলাম এবং তুমি অনেস্ট আমি অথেন্টিসিটি নিয়ে বইয়ের রেফারেন্সটা বা পৃষ্ঠার রেফারেন্সটা দিতে পারছি না কিন্তু ফেসবুকে অবসরপ্রাপ্ত কর্নেল মোহাম্মদ হক এবং আরো অনেক ব্যক্তি এটা কোট করেছেন একটা ঘটনা আপনাকে আমি বলি যদি জেনারেল থিমাইয়া বলে ভারতীয় সেনাবাহিনীর একজন একজন আমার কাছে অনেকগুলো ভারতীয় প্রধানের জীবনী এবং তাদের লেখা বই আছে কোনটা পুরো পড়তে পেরেছি কোনটা অর্ধেক পড়েছি এরকম তো জেনারেল থিমাইয়া ভেরি ফেমাস চিফ অফ আর্মি স্টাফ অফ দি ইন্ডিয়ান আর্মি جنرل ثুমাইয়া جنرل ثুমাইয়া আমলে একটা ঘটনা ফেসবুকে পড়লাম বইটা ঘাঁটার জন্য আর আমি সময়টা পেলাম না ঘটনাটা ঠিক এরকম ঘটনাটা হলো যে ভারতের বর্তমান ভারতের উত্তর পশ্চিম অংশে پنجاب হরিয়ানা রাজ্যে একজন ক্যাপ্টেন সাহেবের ফ্যামিলির উপর স্থানীয় 마স্তানরা অত্যাচার করেছে অত্যাচারের পর ক্যাপ্টেন সাহেব চাকরি হয়েছে ক্যাপ্টেন সাহেব পুলিশ বাহিনীর কাছে বাহিনী সেই গ্রহণ করে নালিশী করল এবং অত্যাচারটা একটু অত্যাচার যেটা হয়েছে সেটা অংশ নারীর উপর অত্যাচার ফ্যামিলির উপর অত্যাচার তো তখন এই ক্যাপ্টেন বিক্ষুব্ধ হয়ে তার অধিনায়কের কাছে এসছে যে আমি একজন ক্যাপ্টেন আমার আমি আমার দেশের জন্য প্রাণ দিব কিন্তু আমার ফ্যামিলির ইজ্জত যদি আমি রক্ষা করতে না পারি আমি দেশকে কেন্দ্র রক্ষা করবো এটা বললো ক্যাপ্টেন তার অধিনায়ক লেফটেন্ট কর্নেল কম চাই যে নামে হোক তাকে বললো বলার পর সেই লেফটেন্যান্ট কর্নেল আর্মির একটা টিম নিয়ে বাইরে এলো বাইরে হয়ে গ্রামে গেল ওই মাস্টারগুলোকে ঘেরাও দিল পিটালিয়ান হাত টেন বাংলো ব্যাঙ্গিয়ানের থানার মধ্য থামা দিয়ে বললো যে নাও এগুলো আরও এটা তখন পুলিশ বাহিনী বিরাট নালিশ দিল এটা যথাক্রমে সময় মতো যাইয়া পার্লামেন্ট সদস্যের মাধ্যমে এলাকার পার্লামেন্ট সদস্যের মাধ্যমে এটা সরকার পর্যন্ত গেল মাননীয় সরকার প্রধান সেনাবাহিনী প্রধান থিমাই জেনারেল থিমাই চার তারকা জেনারেল জেনারেল থিমাইয়াকে জিজ্ঞাসা করলেন এবং বললেন আলাপের মধ্যে যে এই ঘটনা কেন্দ্র হলো আপনি এটাকে কি বলেন জেনারেল থিমাইয়া বলল যেটা বললেন যেটা আমি কর্নেল হকের লেখা থেকে পড়লাম বিভিন্ন ক্ষেত্রে আরো অনেক ব্যক্তির লেখা থেকে পড়লাম যে মাননীয় প্রধানমন্ত্রী আমি যদি আমার একজন ক্যাপ্টেন এবং তার ফ্যামিলির ইজ্জতকে রক্ষা করতে না পারি সেনাবাহিনী প্রধান হইয়া এবং তার বিচার নিশ্চিত করতে না পারি আপনি কেমনি আশা করেন আমি সারা দেশের ইজ্জত আর দেশের সীমান্ত রক্ষা করব বিষয়টা বিতর্কিত হতে পারে যে আপনার উপর কি ন্যস্ত হয়েছে বিচার বাস্তবায়ন করার সকল অপরাধীকে শাস্তি দেওয়ার কিন্তু এটার নাম হচ্ছে আহ এটার নাম হচ্ছে যে আপনার ইজ্জতকে আপনি রক্ষা করার জন্য কতটুকু আগাবেন কতটুকু আগাবেন আমি এখন থেকে ষাট সত্তর বছর আগের ঘটনা ইন্ডিয়ান বা পাকিস্তান সেনাবাহিনীর ইতিহাস থেকে যদি কোট করি তখনকার আমলে গ্রামে গঞ্জে মারপিট অনেক হতো কিন্তু সেনাবাহিনীর সদস্যের ইজ্জতের জন্য রাজের অধিনায়কেরা উপর কর্তৃপক্ষরা এক ইঞ্চি পদে একটা পদক্ষেপ বেশি নিত সবসময় যে তাকে যদি আমি রক্ষা করতে না পারি তার ইজ্জতকে যদি রক্ষা না করি তাহলে তার মরবলটা ভেঙে যাবে তো আজকে আমি বলবো আমার কথা যেন মেহরবানি করে বেয়াদবি না নেন আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে আমি বলতে চাই যে পুলিশ বাহিনী এবং বাহিনী বলে ওভারঅল কোন ভালো মন্দ নাই এটা ব্যক্তির উপর নির্ভর করছে আমি পুলিশ যুদ্ধের সময় আমার সঙ্গে পুলিশ বাহিনী ছিলেন যথেষ্ট সংখ্যক সদস্য তারা যুদ্ধ করেছেন আমি অনেকের নাম বলতে পারি কুতুবুদ্দিন সাহেবের নাম বলতে পারি হুমায়ুন কবির সাহেবের নাম বলতে পারি এরকম অনেক আছে আচ্ছা আবার আমি যখন পার্বত্য চট্টগ্রামে চাকরি করি একদিনও নয় কিন্তু দুই বছর আমি ব্রিগেড কমান্ডার ছিলাম আড়াই হাজার পুলিশ সদস্য এই দুই বছরে এই দোনো জেলাতে আমার অধীনে ছিল অপারেশন কমান্ডে সেখানে যথেষ্ট সাহসী পেয়েছি আবারও বলি উনিশশো সালে মে মাসের আট তারিখ বঙ্গভবন রোজার দিন ইফতারের আগে মহামান্য রাষ্ট্রপতি পুরা ক্যাবিনেট অল দি জেনারেলস অফ বাংলাদেশ আর্মি ডিআইজি বা পুলিশ অফিসারদের সামনে অল সেক্রেটারিজ অব দি গভর্নমেন্ট একটা উদাহরণ দিয়েছিলাম যে পার্বত্য চট্টকে আমি যুদ্ধ করতে গিয়ে আমি জেনারেল ইব্রাহিম আমি কর্নেল ইব্রাহিম ব্রিগেড কমান্ডার অফ কাগড়াচুরি আমার অধীনে যদি আর্মির সিপাই টাকার আর পুলিশের কনস্টেবল থাকে উভয়ের রক্তের রক্ত কণিকা কিন্তু একই রকমের লাল অথবা আপনি মাহমান্য রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদ এবং বাংলাদেশ গভর্নমেন্ট আমাদের উভয়কে সমানভাবে মূল্যায়ন করতে হবে আমি কর্নেল ইব্রাহিম সেই নৈতিক সাহস রেখে বলেছিলাম তাহলে আমাদের এখানে যে অপরাধ গুলো হচ্ছে ব্যক্তির উপর নির্ভর করছে এবং মেজর সিনহাকে নিয়ে কেন এত আসলো ওই যে জন সম্মানিত অবসরপ্রাপ্ত পুলিশ একজন কর্মকর্তা বলেছিলেন ও অবসরপ্রাপ্ত এটা কিন্তু এই যে মানসিকতা যে আপনার অবহেলা এবং ইতিপূর্বে ছোট ছোট ইনসিডেন্ট হয়েছে আর একটি কথা আছে এই কথাটা কেউ কাউকে ব্যাখ্যা করে না ইংরেজিতে একটা প্রবাদ বাক্য আছে ফ্যামিলিয়ারিটি ব্রিডস কন্টেন্ট মানুষ হলো বেশি ঘনিষ্ঠতা পরস্পরের মধ্যে মহাব্বতের বদলে অসম্প্রীতি করার কি বা অবমূল্যায়ন করার প্রবণতা জন্ম দেয় আপনার সবাই খালি আর্মি পুলিশ বিডিআর এরকম বলতে থাকি একটা কথা ভুলে যাচ্ছি উনিশশো উনসত্তর এর কথা যদি বলি বাংলাদেশে এক তৎকালীন পূর্ব পাকিস্তানে একজন মাত্র তিন তারকা জেনারেল ছিলেন লেফটেন্যান্ট জেনারেল যিনি ইস্টার্ন কমান্ডে কমান্ডার ছিলেন একজন মাত্র দুই তারকা জেনারেল ছিলেন চার পাঁচজন ব্রিগেডিয়ার ছিলেন আজকে সেখানে চার তারকা জেনারেল একজন তিন তারকা জেনারেল চার পাঁচজন দুই তারকা মেজর জেনারেল র্যাঙ্কের অফিসার পঞ্চাশের উর্ধে ব্রিগেডিয়ার হান্ড্রেড হান্ড্রেড ফিফটি টু হান্ড্রেডের উর্ধে পুলিশের আইজি মহোদয় আছেন এডিশনাল আইজিস হাফ ডজন ডজন ডিআইজিস মোর দেন থ্রি ফোর ডজন এডি সেল ডিআইজিস অর্থাৎ জনসংখ্যা বেড়েছে প্রশাসন বেড়েছে র‍্যাঙ্ক বেড়েছে অথবা আপনি ডেইলি যখন একটা জিনিস দেখেন তখন আপনার কিন্তু ভয়টা বা ভাবগম্ভীরতা বা সম্পৃক্ততা কমে যায় আপনার কাছে এটা মনে হয় পাল্টা বাতো তো আমারই ছেলে তো আমারই ভাই ও আমার খালতো ভাই এই যে কারণে অবসর করতে ব্যক্তি মেজে সিংহের হত্যা পর মরণাপদ আসছে এটা আমি যতটুকু কো অনুভব করেছি যতটুকু অনুভব করেছি এটা এসেছে ওসি প্রদীপ নামক ওসি প্রদীপ না কিন্তু তার নামে প্রদীপ চট্টগ্রাম উপজেলায় হাটাবাড়ি উপজেলা একজন ভিপি নাজিম আছেন তিনি চারশোর অন্যতম ভিপি ছিলেন আমরা বলি ভিপি নাজিম ভাই ভিপি নাজিম ভাই ভিপি নাজিম ভাই তো এরকম আহ ভিপি নূরের মতো এই ওসি প্রদীপ নামের একটা অংশ হয়ে গেছে গার্মেন্টস সেক্টর একজন বিখ্যাত ব্যক্তি আছেন ওনার নামের সঙ্গে এরকম একটি শব্দ জড়িত আছে যেহেতু তিনি এক সময় বাহিনীতে ছিলেন আমি ওনার নাম নিচ্ছি না এখন যেটা বলতে চাই সিনহাকে যে মারা হলো কেন মারা হলো এবং এই ঘটনার পর আমি বলতে চাচ্ছি যে কেন মারা হলো এটা ঘটনা উদঘাটন করার জন্য যে প্রচেষ্টা এখানে অনেক কিছু বেরিয়ে আসতে পারে একটা শব্দ আপনাকে ডক্টর কনকসার ও আর যদি বলি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ মানে কি মানে হলো পুলিশের তত্ত্বাবধায়ক বা তত্ত্বাবধানকারী তাহলে ওসি প্রদীপের উপরে যারা তত্ত্বাবধান করার দায়িত্ব ছিলেন ওনারা কতটুকু তত্ত্বাবধান করলেন এবং কি নিয়মে তত্ত্বাবধান করলেন যে ওসি প্রদীপ মাসের পর মাস বছর ধরে দেড় বছর দু বছর ধরে এই অপরাধকর্ম করে গেলেন আমি আপনাকে একটু উদাহরণ দিচ্ছি দর্শক সম্প্রদায় যদি বোরিং ফিল করেন আমি ক্ষমা প্রার্থনা করব কিন্তু কথাটা না বললেই নয় আমি ইতিহাসের অংশ থেকে আপনাদের জন্য উদ্ধৃতি দিচ্ছি উনিশশো একানব্বই সালের এপ্রিল মাসের উনত্রিশ তারিখ বাংলাদেশের দক্ষিণ অংশ এবং তখন উনত্রিশে এপ্রিল আমি ডাইরেক্টর অফ মিলিটারি অপারেশন আর্মি হেডকোয়ার্টারে আমরা সেনাবাহিনী সামরিক বাহিনী সবাই নেমেছিলাম যে ঘটনাটা বলতে চাচ্ছি ওই ঘূর্ণিঝড়ের কারণে চট্টগ্রামে অবস্থিত পচন্ডা বিমানবন্দরে বাংলাদেশ এয়ারফোর্সের যে ঘাঁটি আছে বি এফ বে জহুরুল হক সেখানে ঘূর্ণিঝড়ের কারণে দুটি যুদ্ধ বিমান বা একটি যুদ্ধ বিমান বা তিনটি যুদ্ধ বিমান ক্ষতিগ্রস্ত হয়েছিল কোনোটা একটু বেশি কোনোটা একটু কম আবার চট্টগ্রাম বন্দর চট্টগ্রাম পোর্টের কাছে যেখানে নৌবহনী ঘাঁটিয়েছে বিএনএস ইসা খান সেখানে একটি বা দুটি যুদ্ধ জাহাজ ক্ষতিগ্রস্ত হয়েছিল ঘূর্ণিঝড়ের সময় পারস্পরিক ধাক্কায় ঘটনাটা একটু খেয়াল করুন এই ঘটনার জন্য সামরিক বাহিনীর প্রত্যেক বাহিনীর নিয়ম অনুযায়ী তদন্ত হয়েছিল এনকোয়ারি আমার কেউ বললেন কোর্ট অফ ইনকোয়ারি কেউ বোর্ড অফ ইনকোয়ারি সেই ইনকোয়ারির পর তৎকালীন ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি যিনি চিফ জাস্টিস অফ বাংলাদেশ ছিলেন জনার জাস্টিস শাহাবুদ্দিন আহমেদ তার কাছে বাহিনী সদর দপ্তরের মাধ্যমে তদন্ত রিপোর্টটি গিয়েছিল এবং প্রেসিডেন্ট শাহাবুদ্দিন আহমেদ বা চিফ জাস্টিস শাহাবুদ্দিন নির্দেশে তখনকার আমলে সম্মানিত এয়ার বিমান বাহিনী প্রধান এয়ার চিফ এয়ার ভাইস মার্শাল মমতাজকে চাকুরি থেকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছিল এবং নৌবাহিনীতে রিয়ার এডমিরাল আমির আহমেদ মুস্তাফাকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছিল প্রেসিডেন্ট বা চিফ জাস্টিস শাহাবুদ্দিন বা প্রেসিডেন্ট শাহাবুদ্দিনের ভাষ্য মতে ওনাদের অপরাধ